হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বর্তমানে পৃথিবীর বেশিরভাগ স্থানে জানুয়ারির 1 তারিখে ইংরেজি নববর্ষ হিসাবে পালিত হয়। এটি প্রকৃতপক্ষে জুলিয়ান এবং পরবর্তীতে গ্রেগরিয়ান প্রবর্তিত বর্ষপঞ্জির অনুসরণে উদযাপন করা হয়ে থাকে। তবে কবে থেকে পৃথিবীর মানুষ এই বর্ষবরণ বা নিউ ইয়ার পালন শুরু করে তা নিয়ে মতপার্থক্য আছে। আজ আমি তোমাদের কাছে এই ভিডিওয়ে শেয়ার করব যে নিউ ইয়ার বা নতুন ইংরেজি বছর কবে থেকে পালন করা শুরু হয়ে থাকে এবং প্রত্যেকটি মাস তার নামকরণ কোথা থেকে এসেছে। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পুরনো সাবস্ক্রাইব যারা করে রেখেছ তারা চ্যানেলটিকে লাইক করে কমেন্ট করবে। তো চলো দেরি না করে শুরু করি। প্রায় 4000 বছর আগে অর্থাৎ খ্রিস্টপূর্ব 2000 খ্রিস্টাব্দে মেসোপটেমীয় সভ্যতায়, বর্তমান যেটা ইরাক বলা হয়, সেখানে প্রথম বর্ষবরণ চালুর বিষয়টি শুরু হয়েছিল বলে ব্যাপকভাবে মনে করা হয়। এর মধ্যে ব্যাবিলনীয় সভ্যতায় বর্ষবরণ প্রথা প্রথমে চালু হয়। তবে তখন ইংরেজি নববর্ষের ন্যায় জানুয়ারি 1 তারিখে তা উদযাপিত হতো তা কিন্তু নয়। ব্যাবিলনীয় সভ্যতার নববর্ষ পালন করা হতো বসন্তের প্রথম দিনে। যেদিন বসন্তের প্রথম চাঁদ উঠত শুরু হতো বর্ষবরণ। মেসোপটেমীয় সভ্যতার নববর্ষ পালনের পর রোমানদের খ্রিস্টপূর্ব 153 সাল থেকে 1ই জানুয়ারি নববর্ষ পালন করার ইতিহাস রয়েছে। এখন দেখা যাক ইংরেজি বর্ষের গণনা ক্রমপঞ্জির দিকে। ইতিহাসবিদদের মতে মানুষ প্রাচীন যুগে চাঁদের হিসাবে বর্ষ গণনা শুরু হয়, তাতে ঋতুর সঙ্গে কোনো সম্পর্ক ছিল না এবং বছর হিসাব করা হতো 10 মাসে। সূর্যের সঙ্গে মিল রেখে বছর গণনা শুরু হয় বহুদিন পর থেকে, যার সঙ্গে ঋতুর সম্পর্ক রেখে বর্ষ পঞ্জিকা শুরু হয় মিশরের সুমেরীয় সভ্যতা থেকে। মিশরীয় সভ্যতায় পৃথিবীর প্রাচীনতম সৌর ক্যালেন্ডার প্রচলন হয়েছিল বলে মত রয়েছে। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব 4236 খ্রিস্টাব্দ থেকে ক্যালেন্ডার প্রথা শুরু হয়। রোমানরা গ্রিকদের প্রবর্তিত ক্যালেন্ডার ব্যবহার শুরু করে। রোমের প্রথম সম্রাট রোমুলাসই খ্রিস্টপূর্ব 738 সালে চাঁদের হিসাব অনুযায়ী রোমান ক্যালেন্ডার প্রচলন করেন। সে ক্যালেন্ডার অনুযায়ী নববর্ষ ছিল 1 মার্চ, আর ক্যালেন্ডার এবছর হিসাব করা হতো 10 মাসে।
পরবর্তীতে সম্রাট নুমা পম্পিলিয়াস 10 মাসের সঙ্গে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস দুটিকেও যোগ করেন। তবে রোমানদের ক্যালেন্ডারে কোনো তারিখ ছিল না। চাঁদ ওঠার পর ধীরে ধীরে বড় হওয়ার ছবি দিয়ে মাসের বিভিন্ন দিনকে চিহ্নিত করা হতো। পুরো চাঁদকে ইডেস, মাঝামাঝি অবস্থানকে বলা হতো নুনেস। পরবর্তীতে সম্রাট জুলিয়াস সিজার এই প্রক্রিয়ার পরিবর্তন ঘটান। তিনি ক্যালেন্ডাস, ইডেস, নুনেস স্থানগুলিতে সংখ্যা বসিয়ে দেন। যেহেতু চাঁদের হিসাবে মাস 29 দিনে, ফলে চাঁদের হিসাবে 355 দিনে এক বছর হয়। কিন্তু চাঁদের হিসাবে মাস ও বছর গণনার ক্ষেত্রে চাষি বা ব্যবসায়ীরা নানা সমস্যার সম্মুখীন হন। সব সমস্যা সমাধানকল্পে সম্রাট সিজার মিশরের আলেকজান্দ্রিয়া থেকে জ্যোতির্বিদ মোসোজিনিসকে নিয়ে এসে ক্যালেন্ডার সংস্কারের উদ্যোগ নেন। মোসোজিনিস সমস্যা সমাধানকল্পে চাঁদের পরিবর্তে সূর্য দেখে বর্ষ গণনার পরামর্শ দেন। মোসোজিনিস দেখতে পান যে পৃথিবী সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করতে সময় নেয় 365 দিন 6 ঘন্টা। তার পরামর্শ মতে সম্রাট সিজার খ্রিস্টপূর্ব 708 সালে চাঁদের পরিবর্তে সূর্যের হিসাবে বছরে 365 দিন ধরে ক্যালেন্ডার প্রবর্তন করেন। এছাড়া প্রতি 4 বছর পর প্রতি বছরের অতিরিক্ত 6 ঘন্টা যোগ করে 24 ঘন্টা অর্থাৎ একদিন বাড়িয়ে লিপ ইয়ারেরও প্রচলন শুরু করেন। তবে 1 জানুয়ারি নববর্ষের প্রথম দিন হিসেবে ধার্য হয় তারও পরে রোমের সম্রাট জুলিয়াস সিজারের হাত ধরে। তাবড় গণিতবিদদের নিযুক্ত করে জুলিয়ান ক্যালেন্ডার তৈরি করেন তিনি। সেটি রূপান্তরিত হয়ে জর্জিয়ান ক্যালেন্ডার হয়, যা আজকের দিনে সবথেকে বেশি চলে। খ্রিস্টপূর্ব 46 সালে প্রাচীন ক্যালেন্ডারে সংশোধন ঘটিয়ে 1 জানুয়ারি দিনটিকে বছরের প্রথম দিন ঠিক করেন জুলিয়াস সিজার। 5ই খ্রিস্টপূর্বে রোমের পতনের পর খ্রিস্ট ধর্মাবলম্বী বহু দেশ ক্যালেন্ডারে রদবদল ঘটায়। 25শে ডিসেম্বর দিনটিকেই নতুন বছরের প্রথম দিন হিসাবে মানতে তারা রাজি হয়। তবে সেদিনই মাতা মেরি জানতে পারেন যে যিশু রয়েছেন তার গর্ভে।
তাই 25শে মার্চকে ঘোষণা দিবস হিসেবে পালন করা হতে থাকে। কিন্তু 1582 সালে ত্রয়োদশ পোপ গ্রেগরি জর্জিয়ান ক্যালেন্ডারের প্রবর্তন করেন। তাতে 1 জানুয়ারিকেই বছরের প্রথম দিন ঘোষণা করা হয়। জর্জিয়ান ক্যালেন্ডারের সঙ্গে জুলিয়ান ক্যালেন্ডারের বিশেষ পার্থক্য নেই। জুলিয়ান ক্যালেন্ডারে লিপ ইয়ার অর্থাৎ 4 বছর অন্তর ফেব্রুয়ারি মাসের একটি বাড়তি দিন যোগ করা ছিল না। হিসেব কষে জর্জিয়ান ক্যালেন্ডারে তাতে রদবদল ঘটানো হয়। সম্রাট জুলিয়াস সিজার যে বর্ষপঞ্জি প্রবর্তন করেন তাতে প্রতি বছর ছিল 365 দিন 6 ঘন্টা, কিন্তু এর আসল সময় 365 দিন 5 ঘন্টা 45 মিনিট। ফলে সামান্য পার্থক্যের কারণে 13 বছর পর মহাবিষুব তারিখে 10ই মার্চ থেকে পিছিয়ে পৌঁছায় 21শে মার্চ। এই বিষয়টি সংশোধনে গবেষণার কাজে সহযোগিতা করেন রোম চিকিৎসক ও পঞ্জি বিশারদ আলাউসিউস লিলিয়াস এবং জার্মান জ্যোতির্বিজ্ঞানী খ্রিস্টোফার ক্লডিয়াস। গ্রেগরি তাদের সুপারিশক্রমে 1582 সালে 24শে ফেব্রুয়ারি জুলিয়ান বর্ষপঞ্জি সংশোধন জারি করেন এবং 1582 সালের অক্টোবর মাসের 5ই অক্টোবর শুক্রবার না হয়ে 10 দিন এগিয়ে 15ই অক্টোবর শুক্রবারকে প্রবর্তন করেন। তার নামে বর্ষপঞ্জি পরিচিতি পায় গ্রেগরিয়ান বর্ষপঞ্জি হিসাবে। বিভিন্ন মতভেদ, অসন্তোষ দেখা দেওয়ায় সংশোধিত গ্রেগরিয়ান প্রথা সার্বজনীনভাবে বিভিন্ন দেশে চালু হতে প্রায় 100-200 বছর পার হয়ে যায়। তারপরে এখনও পর্যন্ত গ্রেগরি প্রবর্তিত ক্যালেন্ডার মোটামুটি নিখুঁত হিসেবে গণ্য করা হয়। ফলে বিশ্বব্যাপী এর গ্রহণযোগ্যতা বাড়তে থাকে। বর্তমানে আমরা যে ক্যালেন্ডার অনুসারে ইংরেজি নববর্ষ পালন করে থাকি তাও কিন্তু এই গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুকরণে করে থাকি। একদম শুরুতে যে সমস্ত দেশে জর্জিয়ান ক্যালেন্ডার গ্রহণযোগ্যতা পায় তার মধ্যে অন্যতম হল ইটালি, ফ্রান্স এবং স্পেন। 1757 সাল থেকে গ্রেট ব্রিটেন এবং আমেরিকাও তা মানতে শুরু করে। আবার জর্জিয়ান ক্যালেন্ডার মেনে চললেও সেপ্টেম্বরে বর্ষবরণ পালন করে ইথিওপিয়া। ভারতের বিভিন্ন রাজ্যেও নববর্ষ ভিন্ন ভিন্ন দিনে পালিত হয়। যেমন অসমে রঙ্গালী বিহু, বাংলায় পয়লা বৈশাখ, তামিলনাড়ুতে তামিল পুত্তানাড়ু, ওড়িশায় বিষুব সংক্রান্তি, যা মূলত এপ্রিল মাসের মাঝামাঝি পড়ে। তবে এগুলো মানা হলেও ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু আজকালকার দিনে সমস্ত কাজকর্ম হয়ে থাকে। সেই কারণে ইংরেজি ক্যালেন্ডারকে মানা অবশ্যই দরকার। যেহেতু প্রাচীন রোমানদের হাতেই মূলত ক্যালেন্ডারের প্রচলন ঘটে, তাই ইংরেজি 12 মাসের বেশিরভাগই নামকরণ করা হয় রোমান দেবতা, সম্রাট, লাতিন শব্দ, সংখ্যা অনুসারে। যেমন 1 জানুয়ারি রোমান দেবতা জানুসের নামানুসারে, জানুস অর্থ দুটি মুখ। 2 ফেব্রুয়ারি লাতিন শব্দ ফেব্রুয়া অর্থাৎ পবিত্র থেকে উৎপত্তি। 3 মার্চ রোমান দেবতা মার্সের নামানুসারে, মার্স হলো রোমানদের যুদ্ধ দেবতা, এজন্য রোমানরা মার্চ মাসকে বছর শুরুর মাস হিসাবে উদযাপন করত। 4 হচ্ছে এপ্রিল, লাতিন এপ্রিলিস থেকে এপ্রিল মাসের নামকরণ, যার অর্থ খোলা। তারপর হচ্ছে মে মাস, বসন্তের দেবী মায়াসের নামানুসারে। জুন মাস বিবাহ ও নারীদের কল্যাণের দেবী জুনোর নামানুসারে জুন মাসের নামকরণ করা হয়। এরপর হচ্ছে জুলাই, খ্রিস্টপূর্ব 708 সালে রোমান ক্যালেন্ডারের সংস্কারক রোম সম্রাট জুলিয়াস সিজারের নামানুসারে এ মাসের নামকরণ করা হয়। এরপর আগস্ট, জুলিয়াস সিজারের ছেলে এবং পরবর্তীতে রোম সম্রাট অগাস্টাস সিজারের নামানুসারে হয় আগস্ট নামকরণ। সেপ্টেম্বর, সেপ্টেম্বর হচ্ছে লাতিন সংখ্যা সেপ্টাম থেকে সেপ্টেম্বরের উৎপত্তি। 10 অক্টোবর, অক্টোবরও হচ্ছে অষ্টম সংখ্যা অক্টো অনুসারে অক্টোবর মাসের নামকরণ। 11 হচ্ছে নভেম্বর, লাতিন নভেম থেকে নভেম্বর মাসের নামকরণ করা হয়। আর ডিসেম্বরও লাতিন সংখ্যা দশম বা ডিসেম থেকে ডিসেম্বর মাসের নাম দেওয়া হয়। তাহলে আজকে আমি তোমাদের কাছে ইংরেজি নববর্ষ কী এবং ইংরেজি নববর্ষ পালন কবে থেকে শুরু হয় এবং এর যে মাসের নামকরণ সেগুলোই বা কোথা থেকে এসেছে সেগুলো সম্বন্ধে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার তরফ থেকে সকলকে জানালাম 2025 সালের অর্থাৎ হ্যাপি নিউ ইয়ারে যেটি আসছে তার আগাম শুভেচ্ছা।